নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে ডিজাইনার পাঁপড় রেসিপি। এই ডিজাইনটা দেখতে ভালোই লাগছে, তবে খেতেও খুব টেস্টি। চলুন কথা না বাড়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা পাত্রে একশো গ্রামের মতো এখানে আটা নিয়েছি, আর আটার বদলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। সব কিছু মিক্স করার পরে এবার নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা পাতলাও হবে না, ঘনও হবে না, সেভাবে বেটার একটা তৈরি করে নিতে হবে। আটা ময়দার পাঁপড়গুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়, তাছাড়া একবারে কুড়মুড়ে। এই ডিজাইনটা তৈরি করে আপনারা দীর্ঘদিন পর্যন্ত এই পাঁপড়গুলো সংরক্ষণ করতে পারবেন। আর এই পাঁপড় তৈরি করাটা একবারে সহজ, যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে। পাঁপড়ের বেটারটা তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, একটা স্টিলের প্লেট নিয়েছি, হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগানোর পরে এবার পুরো বেটারটা আমি প্লেটে ঢেলে দিব। এই বেটারটা এখন ভাপ দিয়ে দিতে হবে, তবে বেশি সময় লাগবে না, দুই হতে তিন মিনিটের মতো হলেই হয়ে যাবে। আমি একটা বড় পাত্রে জল বসিয়েছি, জলটা কিন্তু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে প্লেটটা আমি দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে দিলাম। দুই হতে তিন মিনিটের মতো অপেক্ষা করে নেব, তবে এর চেয়ে কিন্তু বেশি রাখতে যাবেন না। এর চেয়ে বেশি রাখলে এই বেটারটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর যে ডিজাইনটা আমি তৈরি করতে চাচ্ছি সেই ডিজাইনটা না হলে হবে না। শুধু একটু লক্ষ্য রাখতে হবে, আটা ময়দা যাই হোক এটা কিন্তু জমে গেলেই হয়ে যাবে। তবে আবারও বলছি, বেশি সময় নিতে যাবেন না, দুই হতে তিন মিনিটের মতো হলেই হয়ে যাবে। এই আটার ডোগুলো একবারে কিন্তু সফট হয়ে থাকে। আপনারা চাইলে এখানে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে পারেন, তবে আমার মথে নেওয়ার লাগবে না, এতটাই সফট হয়েছে হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু একটা সিরিঞ্জ লাগবে। আর সিরিঞ্জে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি সুই দিয়ে। আর এবার বেটারগুলো কিছুটা এভাবে কিন্তু সিরিঞ্জে ঢুকিয়ে নিলাম। এখন ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা একবারে সহজ, শুধু একটা সিরিঞ্জ থাকলেই কিন্তু হয়ে যাবে। এই পাঁপড়টা তৈরি করে আপনারা চাইলে রৌদ্র শুকাতে পারেন অথবা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এরপরে ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে।
একটা পাঁপড় তৈরি হয়ে গেল। আর ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আমি একইভাবে আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে এবার কিন্তু ফুড কালার নিয়েছি, হালকা করে কিন্তু একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারগুলো ব্যবহার করলাম। একইভাবে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ডিজাইনটা কিন্তু আরও ছোট অথবা বড় তৈরি করে নিতে পারেন, তবে মাঝারি সাইজ করে তৈরি করলে এই পাঁপড়টা দেখতে বেশি ভালো লাগবে। ফুড কালার যেটা দিয়েছি এটাও কিন্তু পাঁপড়টা দেখতে ভালোই লাগছে। আমি একইভাবে আরেকটা পাঁপড় তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো তৈরি করতে বেশি আটা ময়দা লাগবে না, একশো গ্রামের মতো আটা অথবা ময়দা দিয়ে অনেকগুলো পাঁপড় আপনারা তৈরি করতে পারবেন। আর এই ডিজাইনগুলো তৈরি করতেও কিন্তু বেশি সময় লাগে না। আর দেখতে পাচ্ছেন খুব কম সময়ে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা যায়। এখন পাঁপড়গুলো রোদ্রে অথবা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আপনাদের রোদ্রের ব্যবস্থা থাকলে রোদ্রেও কিন্তু শুকিয়ে নিতে পারেন। আর শুকানোর পরে এই পাঁপড়টা কিন্তু দেখতে আরও ভালো হয়েছে। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হালকা আছে, ভেজে নিতে হবে। আর এই পাঁপড়গুলো ভেজে নেওয়ার পরে কিন্তু এতটাই মুসমুসে হয়ে থাকে, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আর আপনারা ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না, আমি বললে তো আর হয় না, তার জন্য অবশ্যই কিন্তু ট্রাই করতে হবে। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা মুসমুসে হয়েছে। শব্দ শুনে হয়তোবা বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন।